নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। অনেক দিন ব্লগ করা হয় না আমার, তো ভাবলাম আজকে একটা বৃষ্টির দিন, খুব সুন্দর একটা দিন, তো ব্লগ করে আপনাদের সাথে শেয়ার করি। তো দেখুন বাইরে এদিকে পড়ছে বৃষ্টি, এখন 11টা মতো বাজে। সকালবেলা সমস্ত কাজ সেরে ঠাকুর পুজো দিয়ে আমাদের টিফিন করে খাওয়াটাও হয়ে গেছে। তো এখনই মাথায় এলো যে আজকে ব্লগটা করি, কারণ অনেক দিন ধরে ব্লগ করা হয় না। আর এই কর্তামশাই আজকে যেতে পারেনি, তাই বসে বসে মোবাইলে এটা ওটা দেখছে আবহাওয়ার খবর। আর আমি এখানে একটা রিল দেখেছিলাম বেগুন ভর্তার, সেইটা দেখে আজকে মা যেহেতু অনেক বেগুন তুলে এনেছে গাছ থেকে, তো ভাবলাম টাটকা বেগুনের ভর্তা করি। তো আমি ভর্তার জন্য ওটা রেডি করেই ফেলেছি। রেসিপিটা চাইলে আপনাদের একদিন শেয়ার করব, যদি কেউ দেখতে চান কমেন্ট করবেন। কর্তামশার বিকেলবেলা নিমন্ত্রণ আছে বৌভাত বাড়ি, তো সেজন্য বলল তোমরা কি না খেয়ে থাকবে, আমি তো খাসির মাংস খাবো সেখানে, তাই তোমাদেরও একটু এনে দিই। আমাদের জন্য নিয়ে এলো খাসির মাংস। আজকে আমাদের মেনু হচ্ছে করলা ভাজা, এটাও আমার গাছের, সকালবেলাই মা পেরেছে এক ঝুড়ি করলা, আর বেগুনটাও গাছের, আর মাংসটা এনে দিয়েছে। এই তিন রকমেরই করব। আর আমের ঝোল আমাদের প্রতিদিনই থাকে মেনুতে, সেটা আমি করে ফ্রিজে রেখে দিয়েছি। আর আজকে জানেন তো আমাদের এদিকে একদম কারেন্ট নেই কালকে রাত থেকে। আর এখানে মা সব একটু কেটে কুটে দিয়েছে আমাকে। আর এটা আমার জায়ের ছেলে। আর এখানে পুষিগুলো, যে সেই একদিন আপনাদের দেখিয়েছিলাম চারটে পুষি, মাটা মারা গেছে, তো দুটো বাচ্চাও মারা গেছে, আর এখন এই দুজন আছে। মেয়ে এটাকে চাপা দিয়ে রেখে দিয়েছে, এদের না খুব মশাই খায়। দেখুন কিছুদিন তো এরা খেতেই শেখেনি, তারপরে এখন আবার খেতে শিখেছে, ধীরে ধীরে একটু সুস্থ হচ্ছে। তো করলা ভাজাটা আমার প্রায় হয়েই গেছে। আর এখানে আলুটায় নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। কাল রাতে আমাদের সাথে হয়েছে এক কাণ্ড। কারেন্ট থাকা সত্ত্বেও আমরা ফ্যান চালাইনি, কারণ হাওয়া দিচ্ছিল তো খুব। আর যখন বৃষ্টি এসেছে তখন আমি পড়েছি ঘুমিয়ে, আমি ওপরের ঘরেই ঘুমিয়েছিলাম কাল জানলা খুলে।
আর জানলার পাশে ছিল বোতল, মেয়ে তো একটু আর্ট করে জানেন, আর সেই বোতল হাওয়া দিয়ে একদম ফট করে পড়ে মেঝেতে ভেঙে গেল। আর সঙ্গে সঙ্গে ঘুমটাও ভেঙে গেল আমাদের। আর বৃষ্টিতে সমস্ত কিছু ভিজে গেছে, আমি জানিও না, পরে উঠে দেখছি কাঁচ ভাঙা। ভাবলাম সব সময় তো ফ্যানের হাওয়া খাই, আজকে একটু প্রকৃতির হাওয়া খাবো। তো প্রকৃতির হাওয়া খেতে গিয়ে কীরকম সর্বনাশটা হয়ে গেল। আর দেখুন আমার হাতে একটু ছ্যাঁকা লেগে গেছে। আজ কারেন্ট নেই যেহেতু চিমনিটাও চলছে না, তাই কড়াটা এই দিকটায় নিয়ে এলাম ছোটো গ্যাসটায়, আর হাঁড়িটা ওই দিকে বসিয়ে দিলাম। আমার সবসময় বড় মানে ওভেনটায় রান্না করাই অভ্যেস, কিন্তু আজ যেহেতু কারেন্ট নেই, চিমনিটা চলবে না, তাই জানলার ধারে এই ছোটো ওভেনটা বসালাম। আর ওইদিকে বড় হাঁড়ি যেহেতু বসিয়েছি, ভাতটা ওইদিকে বসিয়ে দিলাম। আর এই মাংসে না অনেক পশম থাকে, তাই ভালো করে বেছে নিচ্ছি। আমি এদিকে মাংসটা বেছে নেব আর মা মশলাটা রেডি করছে।
আমাদের এদিকে তো কারেন্ট আসেনি এখন পর্যন্ত। আপনাদের বাড়ির কার কার কারেন্ট আছে একটু কমেন্ট করে জানাবেন, মানে কোথায় কোথায় থেকে দেখছেন ভিডিওটা। আমরা তো ব্যারাকপুরে থাকি, ব্যারাকপুরে এখানে আমাদের কারেন্ট নেই। কোথাও গাছ নিশ্চয়ই পড়েছে, নাহলে এতক্ষণ কারেন্ট অফ থাকে না আমাদের। আজ আমার মা সব মশলা শিলে বেটে দিয়েছে। আমার মা আবার মিক্সিতে পছন্দ করে না। শিলে বেটে দিলেই বেশি টেস্ট হয়। প্রতিদিন আমরা ছোটো হাঁড়িতেই ভাত রান্না করি। আজ কর্তামশাই যেহেতু বিকেলবেলা নিমন্ত্রণ বাড়ি রয়েছে, তাই মাকে বললাম একটু চাল বেশি করে দিয়ে দাও, বিকেলে আর রান্না বান্না করবো না, একবারে বেশি করে করে রাখবো ভাত, ওবেলায় এই ভাত আর মাংসই খেয়ে নেব। সেই জন্য এই বড় হাঁড়িটা বসানো হলো। আর পাশের বাড়ির নাতনিকেও আজ আবার নিমন্ত্রণ দিয়েছি। আগে মশলাটা কষিয়ে তারপরে মাংস দিয়ে মিশিয়ে এবার চাপা দিয়ে দিলাম, একটু কষা কষা হোক। আর এদিকে দেখুন বাইরে এখনও বৃষ্টি পড়েই যাচ্ছে, কি সুন্দর দৃশ্য। তো বাইরে বারবার এসে দেখছি খালি এই জায়গাটাকে। তো সমস্ত রান্না আমার রেডি, এদের খেতেও দিয়ে দিয়েছি।
নাতনি করলা ভাজা খাবে না, তাই করলা ভাজাটা আমি নিয়ে নিলাম। আজ মাংস খুব একটা বেশি আনেনি, 700 গ্রামই এনেছে, তাই সবারকে 3 পিস করেই দিয়েছি। কারেন্ট নেই যেহেতু জলও তোলা যাচ্ছে না, এর বাসনগুলো আর এখন মাজলাম না, কারণ বাথরুমে তো জল লাগেই। এখানে এই গামলিটা বসিয়ে দিয়েছি, বৃষ্টি তো হচ্ছে, তাই জল ভর্তি হয়ে গেলে এই জলেই বাসনটা মেজে নেব, কারণ কখন কারেন্ট আসবে তার তো ঠিকানা নেই। আর এই যে জানলাটা কালকে খোলা ছিল, এখানে দেখুন সব ভিজে কেমন হয়ে গেছে। এখানে বই খাতাও ছিল, বই খাতাও ভিজে গেছে। কর্তামশাই উঠে দিয়েছিল, কিন্তু খানিকটা খোলা ছিল, তাতেই এই অবস্থা, পুরোটা খোলা ছিল না। আর এখানে দৃশ্যটা কত সুন্দর দেখুন। আর এখন 2টো মতো বাজে, খেয়ে দিয়ে আমরা এখন ওপরের ঘরে শুতে চলে এসেছি। তো ব্লগটি আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।